ফাইনালি তোমাদের ABTA test paper মাধ্যমিকে চলে এসেছে। আমরা BongMistry 910 YouTube চ্যানেলে তোমাদের ABTA test paper করাবো, তার সঙ্গে সঙ্গে তোমাদের WBHA, WBTA সমস্ত টেস্ট পেপার কিন্তু সেখানে ডিটেলে সলিউশন করানো হচ্ছে। আমি তো তোমাদের ফিজিক্যাল সায়েন্সের ক্লাস করাবো, তাছাড়া লাইফ সায়েন্সের তোমাদের সলিউশন হবে, ম্যাথামেটিক্স হবে, জিওগ্রাফি, হিস্ট্রি এবং ইংলিশ সমস্ত ক্লাস কিন্তু হবে। তো রুটিন তোমাদের এর আগে দেওয়া হয়েছে, তোমরা চ্যানেলের কমিউনিটি সেকশানে পেয়ে যাবে, না হলে এখানে লাগিয়ে দিচ্ছি। রুটিন অনুযায়ী কিন্তু ক্লাস হবে, রুটিনের থেকে বেশি ক্লাস হবে, কম ক্লাস হবে না। শুধুমাত্র টেস্ট পেপার নয়, তোমাদের বলে রাখি তোমাদের ফাইনাল রিভিশনের জন্য আমরা ফ্রিতে ওয়ান শট ক্লাসও কিন্তু দেবো। সো তোমরা BongMistry 910 channel অবশ্যই ফলো করে রাখবে এবং আমাদের যে Telegram চ্যানেলগুলো রয়েছে সেখানেও অবশ্যই তোমরা ফলো করে রাখবে, সমস্ত ক্লাসের আপডেট পেয়ে যাবে। তাহলে ক্লাস শুরু হচ্ছে আজকে, তোমাদের ফিজিক্যাল সায়েন্সের ক্লাস রয়েছে 6:30টার সময়, তারপরে তোমাদের অন্যান্য ক্লাসগুলো কিন্তু আসবে। তো চলে এসো তাহলে সবাই লাইভে, দেখা হচ্ছে তাহলে সবার সঙ্গে।